আজকে আমি চলে আসছি ক্যানাডায় সব থেকে বড় একটা মেলায়, এবং এই মেলায় আজকে আমি যা করতে যাইতেছি ভাই পুরাই মাথা নষ্ট। ভাই এই রেকর্ডটা যে ভাঙতে পারবে আমি তারে ফ্রি দিয়ে দিব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাইতেছি, 200 টাকা দিয়ে পুরো মেলাটা কভার করব। আমার কাছে অবশিষ্ট আছে 160 টাকা, আমি কি পুরো মেলা কভার করতে পারবো?
না না।
ফরহাদ বাস্তব দুনিয়া যা দেখতেছি আমাকে কিছু কিছু জায়গায় ফ্রিতে উঠতে হবে, নাহলে কভার দিতে পারবো না। 200 টাকা দিয়ে পুরো মেলা ঘুরে কভার করে এবং প্রত্যেকটা রাইডে উঠে আমি দেখাবো আমি কি পারবো। 20 টাকা 20 টাকা 40 টাকাতে দুইটা টিকিট দিছি। আপু কিছু কম রাখা যায় না? ডিসকাউন্ট নাই? আপু কিন্তু অনেক সিরিয়াস, এরকম দিবে না। যাই হোক মামা, 160 টাকা দিয়ে পুরা মেলা কি কভার দিতে পারবো?
জি অবশ্যই।
আমি দেখি বাইরে কোনোভাবে কনভিন্স করতে পারি কিনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা হেল্প করতে হবে। হেল্প হচ্ছে ঘুষি মারলে কয় টাকা নেন?
20 টাকা। 20 টাকা।
একটা কথা বলে রাগ করেন না, একটা ফ্রি ঘুষি দেই।
না না, ফ্রি কিছু না।
ফ্রি দেওয়া যাবে না? একটু ডিসকাউন্ট দেন ভিডিওর জন্য, আপনার স্টল প্রমাণ করে দিব।
না না,
20 টাকা ফিক্স, 15 টাকা রাখেন, 15 টাকা, তাহলে কিন্তু আমরা পারবো না, আপনি এসে যাবো।
না না, না না আপনার জন্য আর 1 টাকাও ডিসকাউন্ট নাই।
ভাই এই রেকর্ডটা যে ভাঙতে পারবে আমি তাহলে ফ্রি দিয়ে দিব। ভাই ভাঙতে না পারলে 20 টাকা দিতে হবে। পারবা? পারলে আমি দিব। ও রেকর্ড ভাঙে নাই, আমি 20 টাকা পেয়ে গেছি, 20 টাকা পেয়ে গেছি ভাই, 20 টাকা ইনকাম করে ফেলছি, আমি আর ঘুষি দিব না। আচ্ছা আসো, আমাদের এখন 160 টাকা আছে। ভাই আসসালামু আলাইকুম, দায়িত্বে আপনি আছেন? আমাদেরকে একটু হেল্প করা যায়? একটু ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট। আমি একাই উঠবো, উঠবো ভাই, কয়টা লাগবে?
টাকা লাগবে।
ও ওরা কি মনে হয় এভাবে যদি চলতে থাকে পারবো?
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
মেলায় হারিয়ে যাওয়ার সেই ন্যাংটাকালের ছোট ভাই, মেলায় আসলে শুধু এই একটি কথাই মনে পড়ে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
বাচ্চাদের জন্য হরেক রকমের খেলনা পুতুল এবং তার সাথে আরো থাকছে ছোট বাচ্চাদের এই মেলাকে আরো উপভোগ করার জন্য হরেক রকমের আকর্ষণীয় রাইড রয়েছে।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি।
ভাই একটা ফ্রিতে দেওয়া না? দেওয়া যায়?
হ্যাঁ 100%।
ভাই রে ভাই, ওইটা ফ্রিতে উঠছি ভাই, সম্পূর্ণ ফ্রিতে আসলাম। এখন এইটাও এইটাও। মামা কিন্তু ভাই এমনিতে খুব আন্তরিক। লাগাইতে পারলে 10 টাকা, লাগাইতে পারলে 10 টাকা। কই লাগাই? লাগে নাই, লাগবে? আর 150 টাকা ভাই, আর 150 টাকা।
রেডি?
হ্যাঁ রেডি।
হ্যাঁ ঠিক আছে।
মামা এই যে ফ্রিতে দিলেন, আপনার লস হলো না?
আমার লস হওয়ার কোনো অপশন নেই, আমি তো দাবি রাখিনি।
আর মাত্র 150 টাকায় আছে। এই 150 টাকার মধ্যে পুরো মেলা এবং রাইড আমাকে ঘুরে দেখাই যাবে। একটা হেল্প করা যায় না?
ফ্রিতে তো আপনি কিছুই পাবেন না। আপনি না, কিছুই পাবেন না।
কিছু পাবো না? মেয়েদের মনও কিন্তু ফ্রিতে পাওয়া যায় না। সর্বনিম্ন, একদম সর্বনিম্ন কোনটা আছে?
আমাদের সর্বনিম্ন 50 টাকা, 20 টাকা ডিসকাউন্ট করে
20 টাকা। আচ্ছা 30 টাকা, তাহলে আমরা 30 টাকা ভাইকে দিলাম। বিয়ে করবো কবে?
ইনশাআল্লাহ 26-এ।
অলরেডি গাইস 80 টাকা শেষ হয়ে গেছে, আর মাত্র 120 টাকা আছে। আমি কি ফ্রিতে ঢুকতে পারবো? 120 টাকা পুরো মেলা কভার করতে হবে। একটু ফ্রিতে দেওয়া যায় না? হ্যাঁ, ফ্রিতে দেওয়া যায় না, একজন একজন একটু ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট বলতে কোনো কিছু নাই এখানে।
এই জন্যই বলে যে টাকা ছাড়া দুনিয়া চলে না। অনেক জায়গায় ঘুরলাম, এখন দেখি শেষ পর্যন্ত পিঠা খাইতে পারি কিনা। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
অনেক রাইড উঠতে পারতিস না, আমাদের কি একটু হেল্প করা যায়? একটা পিঠা খাইতাম।
একটা পিঠা দিয়ে হেল্প।
হ্যাঁ আপনার কি মনে হয় 120 টাকা দিয়ে আমরা কি পুরো মেলাটা কভার করতে পারবো?
খাও। পারবা।
পিঠা খেয়ে আপনাদেরকে জানাবো কেমন। বিসমিল্লাহ। খাইতে কেমন পিঠা? খাইতে কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর মাত্র 120 টাকা আছে। 80 টাকা দেন না।
80 টাকা?
হ্যাঁ,
আমার কাছে ভাঙতি নাই।
20 টাকা দেন।
20 টাকা হইব না ভাঙতি।
যা দিবেন মন থেকে দোয়া করে যা দিবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কত করে টিকিট?
50।
ম্যানেজার নাই? হ্যাঁ, Azizur Vlogs। হ্যাঁ, উঠতে যাইতেছি একদম ফ্রিতে। ও ভাই, টিকিট ছাড়া আরেকটা রাইডে উঠবো। রাইডটা কয় টাকা দিয়ে উঠতেছেন?
50 টাকা।
50 টাকা। আমি কিন্তু ফ্রিতে ঢুকতেছি।
ঠিক আছে, ভালো।
কেমন লাগতেছে ভাই? এইবারের মতো না ভাই, উঠবো না, উঠবো না, উঠবো না। ওরে বাবা, উঠছেন না কিন্তু ভাই, অনেক ভয় লাগে ভাই, অনেক জোরে দেয় কিন্তু।
আল্লাহ তুমি দেখো আমার। আমি উঠতে চাই নাই, আমার জোর করে উঠাইতেছে।
কি হইছে ফরহাদ, কান্দতেছে কেন?
মাথা ঘুরে ভাই, মাথা ঘুরে।
মাথা ঘুরে বমি বমি লাগতেছে, চক খাইতে মন চায়। যদি হচ্ছে ফ্রিতে রাইড দেওয়া যাইতো বা ডিসকাউন্ট, কিছু ডিসকাউন্ট দিয়ে।
ফ্রিতে কয়জন আপনারা?
আমরা দুইজন,
দুজনে একটা টিকিট নেন।
একটা নিলে হবে, সমস্যা নাই।
হ্যাঁ, দুজনের 100 টাকা হয়, এখানে আপনি 50 টাকা দেন।
একটু কম লাগে ভাই, তাহলে পুরো টাকা কভার করতে পারবো না। আর 120 টাকায় আছে। আচ্ছা 40 টাকা, 40 টাকা, 120 টাকা দিয়ে পুরো মেলা এনজয় করবো, পারবো?
না।
হ্যাঁ। মাথা ঘুরে, মাথা ঘুরে।
এই রাইডটা আমরা ফ্রি করতে পারি কিনা এইটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। কত করে?
50 টাকা। 50 টাকা দেন, আর বক্সিং আমি সিস্টেম করে দেবো।
আরো তো টাকা শর্ট।
তাছাড়া তো বুদ্ধি নাই।
আসসালামু আলাইকুম ওস্তাদ, আর 80 টাকা আছে, এখন কোন একটা ব্যবস্থা করা যায়?
ওয়ালাইকুম আসসালাম। 80 টাকা আছে মাত্র না?
80 টাকা।
কয়জন আপনারা?
দুইজন।
আচ্ছা সমস্যা নাই, আপনার জন্য ডিসকাউন্ট আমি দিয়ে দিলাম।
40 টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, ডান ডান ডান।
40 টাকা, আর থাকবে 40 টাকা। আবার দিকে বিনোদন তো সেই লেভেল লাগতেছে একদম।
সেই বিনোদন লাগছে না?
আমাদের কাছে আছে মাত্র 40 টাকা। অবশেষে আমাদের 200 টাকা চ্যালেঞ্জ কমপ্লিট। 200 টাকার মধ্যে আমাদের অলমোস্ট এখন 40 টাকা বাকি আছে। আমি এত হতভাগা, আমার তো নাই কেউ, আমি আবার ফুল কিনবো। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আজকের মিশন কমপ্লিট, 200 টাকায় মেলা।